সিঙ্গাপুরে এয়ারপোর্টে অটো ইমিগ্রেশন শুরু হয়ে গেছে, অর্থাৎ পাসপোর্ট ছাড়াই আপনি সিঙ্গাপুরে বেড়াতে যান অথবা ওয়ার্ক পারমিটে যান, যেভাবে যান না কেন, সিঙ্গাপুরে গেলে আপনার এয়ারপোর্টে অটো ইমিগ্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। বিষয়টা ভাবতেই কেমন একটা রোমাঞ্চিত বোধ করি। আসলে এটাকে বলে ডিজিটালাইজেশন। কোনো মানুষের হাতে স্পর্শ ছাড়াই আপনি এয়ারপোর্ট থেকে হেঁটে যাবেন আর ইমিগ্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। জিনিসটা সম্পূর্ণভাবে করাবে স্বয়ংক্রিয়ভাবে। এটা গত 2019 সালে ঘোষণা দিয়েছিল এবং 2024 সালে মে মাসে এসে বাস্তবায়ন হলো। এতদিন বলছিল হবে হবে, অনেকে বলছিল কবে হবে, এই মে মাসে এটা বাস্তবায়ন হয়ে গেছে অটো ইমিগ্রেশন। এটাকে বলে ডিজিটালাইজেশন, এটাকে বলে উন্নত সিঙ্গাপুর। বিশ্বে উন্নত সিঙ্গাপুর বিশ্বের ধনী রাষ্ট্রের তালিকায় চলে উঠে এসেছে 4 নম্বর, আপনারা জানেন। এখন আরেকটি খবর হচ্ছে, তারা এখন এয়ারপোর্টে কোনো মানুষ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে ইমিগ্রেশন সম্পূর্ণ করবে। এটা একটি বিশাল অ্যাচিভমেন্ট আমি মনে করি সিঙ্গাপুরের জন্য। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।